আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে নিখুঁতভাবে একটি ঘরের কাজের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে অনেক ভাইয়েরা আমার কাছে ফোন দিয়ে বলে, ভাই বাঁশ টালি বলেন বা টালি বলেন, আমরা কেন ফিনিশিং করে কাজটা করতে পারতাছি না? সেই ঘুমোটা আজকে আমি বলে দিব কেন কাজগুলো ফিনিশিং হয় না। এবং ভালো মানের মিস্ত্রি দ্বারা যদি আপনারা বাঁশ টালি বা টালি টিনের কাজটা সম্পূর্ণ সঠিকভাবে না করান, তাহলে এক নম্বর সমস্যা হলো আপনার টিনগুলা মিলবে না। এক ভাই আমার কাছে কমেন্ট করেছে, আজকেই কমেন্ট করেছে, আজকে 4 তারিখ, এই 4 তারিখে আজকে যে কমেন্ট করেছে ভাইটি, উনি আমাকে বলেছে, ভাই আমি বাঁশ টালি টিন ব্যবহার করার পরে আমার ঘরে দিয়ে পানি পড়ে। আমরা আসলে এই পর্যন্ত অনেকগুলা ঘর আমাদের ইউটিউবে দেওয়া আছে, ইউটিউব ছাড়াও আমরা বহুত ঘর করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসে না। ইনশাল্লাহ যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা গিয়ে এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি, বাঁশ টালি টিনটা কেন এত ফিনিশিং হলো আজকের এই কাজটি? আপনারা যারা বাঁশ টালি টিন লাগাতে চান বা টালি টিন লাগাতে চান, সবার প্রথম যে কাজটি আপনার করতে হবে সেই কাজটি হলো, লোহার মাধ্যমে যদি আপনি এই বাঁশ টালি বা টালি ব্যবহার করতে চান, সঠিক কাজ হচ্ছে আপনার সঠিকভাবে সুন্দরভাবে আপনি সুতায় সুতায় সোজা করে অ্যাঙ্গেলগুলো সেট আপ করতে হবে আগে। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে অ্যাঙ্গেলের মধ্যে সিফটি দিতে হবে একটু বেশি অন্য টিনের পরিমাণে। এখন আপনি বলতে পারেন ভাই সিফটি বেশি দিলে খরচ বেশি হবে। এজন্য আব্দুল্লাহ এসএস স্টিল অনেক গবেষণা করে একটি হিসাব মেলানো হয়েছে, লোহার অ্যাঙ্গেল এবং শিটের বক্স দিয়ে আপনারা কাজগুলো করেন, সিফটিগুলো শিটের বক্স দিয়ে দিলে অনেক খরচ কম হবে। আর আপনারা অনেকেই আমার কাছে কল করেন প্রবাস থেকে, ভাই আমাদের ঘরটি কিন্তু হেভি এবং স্ট্রং বা মজবুত হতে হবে। এই কারণেই বলতে চাই, আপনারা দেখেন এটা কি রূপটালি না বাঁশটালি বোঝার কোনো সিস্টেমে নাই, এত ফিনিশিং হয়েছে। কারণ হচ্ছে একটি 10 ফিট টিনের মধ্যে আমরা সবসময় টালি বা বাঁশটালির মধ্যে আমরা সিফটি দিয়ে থাকি 5টি বা 4টি, আর এই ঘরে সিফটি দেওয়া আছে 6টি, একটি 10 ফুটের মধ্যে 6টি সিফটি দেওয়া আছে, মানে 5টি গ্যাপ হয়েছে। এখন বিষয় হচ্ছে আপনারা সিফটি কেন বেশি দিবেন? যত বেশি সিফটি দিবেন টালি টিন বাঁশ টালি টিনের মধ্যে তত কাজের ফিনিশিং হবে এবং অনেক স্ট্রং হবে। কারণ হচ্ছে প্রবাসী যারা আছে তারা চিন্তা করে যে আমাদের কষ্টের টাকা দিয়ে একটি বাড়ি তৈরি করবো, এই বাড়িটা অনেক স্ট্রং এবং হেভি হইলে অনেক সুন্দর হয়। আর যদি আপনি টালি টিন বা বাঁশ টালি টিনের কাজটি অনেক ফিনিশিং করতে চান, তাহলে আপনি অ্যাঙ্গেল একটু বেশি লাগবে। যারা খরচ করতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা অনেক হেভি করে এই কাজটি আমরা করে দিয়েছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা রতনপুর গ্রাম একজন প্রবাসী ভাইয়ের কাজটি আমরা অনেক দিন আগে করে দিয়েছি। এই ঘরের লোহার অ্যাঙ্গেলের কাজ, টিন লাগানোর ভিডিও আমরা আগেও আপলোড করেছিলাম, আবারও আমরা এই ভিডিওটি আপলোড করলাম আপনাদেরকে বোঝানোর জন্য। আশা করি যারা এরকম বাঁশ টালি বা টালি দিয়ে ঘর করতে চান, দক্ষ এবং ভালো মানের মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আপনারা করাতে চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনি ঠকবেন, টাকার দিকে চাবেন না। কারণ যারা টালি টিন এবং বাঁশ টালি টিনের কাজ করাতে চায় তারা কিন্তু টাকার চিন্তা করে না। টাকার দিকে তাকিয়ে আপনি কম টাকার মিস্ত্রি, কাজ না জানা মিস্ত্রি দিয়ে যদি আপনি কাজ করান, তাহলে আপনার টালি টিনগুলা সঠিকভাবে সেট আপ করা হবে না, পানি পড়তে পারে, টিনগুলা তেরা বেঁকা হয়ে যাবে, পাকা হয়ে যাবে। এই জন্য সঠিক মিস্ত্রি দিয়ে কাজ করান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।